ওয়াকফ বিল অবিলম্বে বাতিল করতে হবে। এই শিক্ষকদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? তৃণমূল সরকার জবাব চাই। এই শিক্ষকদের স্বার্থে, শিক্ষকদের উপর অত্যাচার হচ্ছে কার স্বার্থে? তৃণমূল সরকার জবাব চাই। বন্দে মাতরম! তৃণমূল সরকার জবাব চাই। এই অন্যায়ের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। শুভঙ্কর সরকার জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ। প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ। বন্দে মাতরম! এই শিক্ষকদের উপরে অত্যাচার হচ্ছে কার স্বার্থে? তৃণমূল সরকার জবাব চাই। এই শিক্ষকদের উপরে অত্যাচার হচ্ছে কার স্বার্থে? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। এই বিল অবিলম্বে বাতিল করতে হবে। এই জমি মাফিয়া হচ্ছে কেন? বালি মাফিয়া হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম!
বন্দে মাতরম! এই বালি চুরি হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। শিক্ষকদের উপর লাঠি মারা হলো কার স্বার্থে? প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই ওয়াকফ বিল বাতিল করতে হবে। বন্দে মাতরম! জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ। শুভঙ্কর সরকার জিন্দাবাদ। বালি চুরির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই শিক্ষকদের লাথি মারা হলো কার স্বার্থে? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। এই শিক্ষকদের লাথি মারা হলো কার স্বার্থে? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। এই যোগ্য চাকরির পদে বসে কেন? তৃণমূল সরকার জবাব চাই, জবাব দাও। এই যোগ্য চাকরি বাড়িতে লাথি মারা হলো কার স্বার্থে? স্থানীয় প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই শিক্ষকদের অত্যাচার হচ্ছে কার স্বার্থে? দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। বালি মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বালি মাফিয়া বন্ধ করতে হবে। চাকরির বিরুদ্ধে এক মানবিক অত্যাচার করা হলো কার স্বার্থে? স্থানীয় প্রশাসন জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম! আপোষ নেতা সোনিয়া গান্ধী জিন্দাবাদ। সরকার জিন্দাবাদ। বিল প্রত্যাহার করতে হবে। বিল প্রত্যাহার করতে হবে। শিক্ষকদের অত্যাচার হলো কার স্বার্থে? তৃণমূল সরকার। মাতরম।
করতে হবে।
জানেন যে ওয়াকফ বিল যেভাবে চালু করা হয়েছে সংখ্যাগরিষ্ঠতার জোরে, সে ওয়াকফ বিলের প্রত্যাহার দাবি জানাচ্ছি। এবং আপনারা জানেন যে শিক্ষক যারা প্রকৃত যোগ্য শিক্ষক, তারা ফুটপাতে বসে আছে। আর বর্তমানে শাসক দলের নেতারা যারা এই চুরি করে অযোগ্যদের শিক্ষক নিয়োগ করেছে, সেই সমস্ত চোররা তারা এসি ঘরে বসে রিল্যাক্স করছে, শীত ঘুমাচ্ছে। আমরা চাই যে যোগ্য শিক্ষকরা তারা শিক্ষায় ফিরে যাক এবং এই শিক্ষকদের ওপর স্থানীয় প্রশাসন, অর্থাৎ এই সমস্ত প্রশাসন যেভাবে তাদের উপর অত্যাচার করেছে, যেভাবে লাথি মেরেছে, সেই সমাজ কারিগরদের তাদেরকে এর জন্য ক্ষমা চাইতে হবে এবং শিক্ষকদেরকে যোগ্য সম্মান দিতে হবে। আমরা চাই এই সমস্ত যোগ্য শিক্ষকরা তারা সম্মান ফিরে পাক। আর যে সমস্ত প্রশাসন এদেরকে মানবিক ও পাশবিক অত্যাচার করেছে, সেই সমস্ত প্রশাসনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ দাবি জানাচ্ছি। কোলাঘাট বিপদগ্রস্ত নদীর বাঁধ, অথচ এই কোলাঘাটে রাতের অন্ধকারে লক্ষ লক্ষ কিউবিক বালি চুরি হচ্ছে প্রশাসনের নাকের ডগায়। অথচ এই সমস্ত বালি মাফিয়ারা তারা দিনের অন্ধকার, দিনের বেলা ঘুমায় আর রাত্রে চুরি করছে। আমরা এই সমস্ত এই বালি চোরদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবি জানাচ্ছি এবং দুর্নীতিগ্রস্ত প্রশাসনের বিরুদ্ধে আইনি পদক্ষেপ জানাচ্ছি। আমরা চাই ওয়াকফ বিল প্রত্যাহার করা হোক এবং শিক্ষক সমাজের ওপর যে অন্যায় অবিচার হচ্ছে তা বন্ধ হোক। এবং যেভাবে মমতা ব্যানার্জি দ্বিচারিতা করছেন, 2026-এর নির্বাচনকে কেন্দ্র করে সংখ্যালঘুদের ভোটকে সামনে রেখে যেভাবে ওয়াকফ বিল নিয়ে উনি দ্বিচারিতা করছেন, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার কারণ উনি বলেছিলেন সিএএ লাগু হবে না, অথচ সেই সিএএ কিন্তু লাগু হয়েছে। আমরা চাই যে ওয়াকফ বিল যেন এই সিএএর মতো আবার রাতের অন্ধকারে যেন চালু না হয়। আমরা চাই ব্লক কংগ্রেসের পক্ষ থেকে ওয়াকফ বিল প্রত্যাহার করা হোক, যোগ্য শিক্ষকরা তারা আবার স্কুলে ফিরে যাক এবং এই অযোগ্য শিক্ষকদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হোক এবং যে সমস্ত দুর্নীতিবাজ তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হোক আর বালি চুরি বন্ধ হোক। আমরা চাই ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দাবিগুলি মেনে নেওয়া হোক। যদি আগামী দিনে দাবিগুলো মানা না হয়, তাহলে বৃহত্তম আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হবে। সভাপতি সমীর হোসেন, ব্লক কংগ্রেস কমিটি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা 20 থেকে 35 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী 30শে এপ্রিল 2025 বিকেল 4টে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল 10টা হইতে বিকেল 2টোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল 2টো থেকে 4টের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নম্বরে।